রবিবারের লঙ্গরখানা প্রতি রবিবারের মতো এবারেও আজকে আয়োজন চিকেন, সাদা ভাত, একটা পটল আলুর তরকারি, আচার, পাঁপড় ছাঁকা হচ্ছে, আইসক্রিম আসছে। আইসক্রিম আছে। ও খাবেন, ছেলে বোঝে হাঁটতে পারবো না।
দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এই দেহ তোর পচা দেহ গরব কিসের ভাই।
ভালো করে।
ঘর মাটিতে কোমর যেমন ঠাকুর গড়ে, রক্ত মাংস দিয়ে দয়াল মানুষ গড়ে। ওগো রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তা, এই দেহ তোর পচা দেহ গরব কিসের ভাই। ও তোর মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ তোর পচা দেহ গরব কিসের ভাই।